স্বাগতম। আজ আমরা দেখব adventure, রহস্য আর পারিবারিক বন্ধনে ভরপুর সিনেমা spykids দুই, the Island of Lost Dreams. কিভাবে দুই ভাই বোন একটি দ্বীপে লুকানো ক্ষতিকর ডিভাইসকে ভিলেনের হাত থেকে রক্ষা করে পৃথিবীকে বাঁচায়। এরকম আরও মুভি সম্পর্কে জানতে আমাদের ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। একটি থিম পার্কে প্রেসিডেন্টের মেয়েকে অপহরণ করা হয়। জুনি এবং কারমেন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা তাদের গ্যাজেট ব্যবহার করে মেয়েটিকে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু এখানে উপস্থিত হয় তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী গ্যারি এবং গার্ডা Giggles. Giggles team smart planning এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মেয়েটিকে উদ্ধার করে। এতে জুনি ও কারমেন হতাশ হয়ে পড়ে এবং তারা spy কিডসের লিড পজিশন হারায়। জুনি এবং কারমেন তাদের ব্যর্থতার ধাক্কা সামলানোর চেষ্টা করে। ঠিক এমন সময় একটি অচেনা সৈন্য হামলা করে এবং তারা প্রেসিডেন্টের পাওয়ার কি নিয়ে নেয়। এ সময় সকল spy কিডসরা তাদের সাথে লড়াই করে, কিন্তু জুনির কারণে তারা হেরে যায়। এরপর তারা নতুন মিশনের নির্দেশ পায়, যা এই চুরির কথা প্রকাশ করে। তারা জানতে পারে একটি গোপন যন্ত্র যা পৃথিবীর শক্তি ভারসাম্য নষ্ট করতে পারে, তা এক রহস্যময় দ্বীপে লুকানো আছে। তাদের কাজ হল যন্ত্রটি উদ্ধার করা এবং নিরাপদে ফিরিয়ে আনা। জুনি ও কারমেন একটি বিশেষ সাবমেরিন ব্যবহার করে দ্বীপে পৌঁছায়। দ্বীপটি দেখতে আশ্চর্যজনক, কিন্তু খুবই বিপজ্জনক। এখানে রয়েছে জেনেটিক্যালি মিউটেটেড প্রাণী, যেমন বিরাট মাকড়সা, উড়ন্ত মাছ এবং বিশাল আকারের গিরগিটি। তারা প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকে, কারণ দ্বীপের প্রতিটি কোণ ভয়ঙ্কর বিপদে ভরা। তারা লাভা মাউন্টেন দিয়ে ল্যাবটি খুঁজতে চেষ্টা করে, কিন্তু হঠাৎ জুনি পড়ে যায় লাভার ভিতরে। তারা অনেকটা সময় ধরে নিচে পড়তে থাকে, তারপর তারা নিচে নামতে পারে। দ্বীপের ভেতরে তারা একটি গোপন ল্যাব খুঁজে পায়। সেখানে তারা বিজ্ঞানী রোমেরো স্টিভেনের সাথে দেখা করে, যিনি এই প্রাণীগুলোর নির্মাতা। রোমেরো জানায়, দ্বীপের প্রাণীগুলো তার পরীক্ষার ফল এবং ভুল কারণে তারা দ্বীপে আটকা পড়েছে। তিনি তাদের যন্ত্রটির অবস্থান জানিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দেন। জুনি ও কারমেন যন্ত্রটির অবস্থান জানতে পারে রোমেরো এর থেকে। তারা একটি গিরগিটির গুহা পেরোতে হয়, সেখানে তারা কথা বলতে পারে না, কিন্তু মনের কথা শুনতে পায়। জুনি একটি কঙ্কালের হাতে থাকা নেকলেস নিয়ে নেয়, কিন্তু এর ফলে কঙ্কালগুলো জীবিত হয়ে যায় এবং তাদের হামলা করে। লড়াই একসময় একটি উড়ন্ত প্রাণী কারমেনকে নিয়ে যায়, আর জুনি নেকলেসটি ফেরত দিয়ে দেয়। ঠিক যখন যন্ত্রটি খুঁজে পেতে তারা সফল হতে চলেছে, তখন গ্যারি এবং গার্ডা গিগলস হাজির হয়। তারা যন্ত্রটি নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করে। দ্বীপে একটি উত্তেজনাপূর্ণ লড়াই হয়। গিগলস টিম উন্নত গ্যাজেট ব্যবহার করে তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু জুনি এবং কারমেন তাদের দলগত কাজের মাধ্যমে প্রতিপক্ষকে ফাঁকি দিতে সক্ষম হয়।
শেষ পর্যন্ত তারা যন্ত্রটি উদ্ধার করে এবং গ্যারি গার্ডার ফাঁদ থেকে। তারপর প্রেসিডেন্ট ও তার মেয়ে আসে এবং তাদের মিশন সফলভাবে সম্পন্ন করার জন্য জুনির বাবাকে ডিরেক্টর এবং জুনিকে তার spy কিডস লিডারশিপ পুনরায় ফিরিয়ে দেয়। তাদের বাবা মা গর্বিত হয় এবং তারা আবার একটি সফল টিম হিসেবে নিজেদের প্রমাণ করে। এই ছিল spy কিডস দুই the Island of Lost Dream সিনেমার গল্প। সাহসিকতা ও একে অপরের উপর বিশ্বাস এর জোরে কিভাবে যে কোনো সমস্যা সমাধান করা যায় তা এই মুভিতে দেখানো হয়েছে। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।